রাসূল বলছেন ইন্নাফিল জাসাদে মুদগা ফাইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। আপনার এই আত্মা নফস বা কলব যেটি বলেন, এইটা যদি পবিত্র হয় সমস্ত শরীর পবিত্র। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটা হলো একটা মানুষের ইঞ্জিন, এটা ঠিক থাকলে তার সব ঠিক, এটা নষ্ট হলে সব ঠিক, সব সব নষ্ট। এই জন্য ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. मदीने की हवा से जन्नती बो आती है, खाक पाक मदीना में नूर जन्नत चमकती है। बलगल उला बिकमालिhi कशफत दुजा बिजमालिhi हसनत जमिउ खिसालिhi सल्लु আলাইহি ওয়া আলিহি। মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মাবুদ আমাদেরকে বসার মতন সুযোগ বের করে দিলেন। আমরা সবাই সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, এই সোন্দ্রম মদিনার দরবার শরীফের মাহফিল আজকে শেষ দিন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমাদের হৃদয়ের মানুষ এই দরবারের যিনি গদিনশীন পীর সাহেব হুজুরের অনুমতিক্রমে আমি এখানে সামান্য একটু বলার জন্য ইচ্ছা করেছি। আমি পবিত্র কালাম থেকে সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতটা আপনার কাছে তিলাওয়াত করেছি। বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে উম্মতে মুহাম্মাদিকে চারটা দায়িত্ব দিয়েছে। কটা দায়িত্ব? চারটা দিয়েছে। যে ইয়াতলু আলাইহিম আয়াতিক, উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত চারটা কর্মসূচি পালন করবে। তার মধ্যে এক নম্বর হলো তারা কোরআন তেলাওয়াত করবে। দুই নম্বরে ওই আলিমহুমুল কিতাবা, তারা কোরআন শিক্ষা দিবে। ওয়াল হিকমাতা, তারা হাদিস শিক্ষা দেবে। ওয়ায়ুজাক্কিহিম, আর তারা কি করবে? আত্মাকে পরিশুদ্ধ করবে। কিন্তু আজকে আমরা গতানুগতিক মাহফিলে তিনটা কাজ চলে, কোরআন তেলাওয়াত চলে, কোরআনের আলোচনা চলে, হাদিসের আলোচনা চলে, কিন্তু এই যে ইউজাক্কিহিম, তাজকিয়া নফসের আলোচনা চলে না। অনেকেই বলে থাকে যে পীরেরা দায়িত্ব পালন করে না, খানকায় বসে থাকে। আপনারা আমার আলোচনা আজকে বুঝতে পারবেন পীরেরা সঠিক দায়িত্ব পালন করে, ঠিক কিনা বলেন। আল্লাহ বলছে চারটা কর্মসূচি, কয়টা? এই চারটা কর্মসূচির একটা কোরআন তেলাওয়াতের ব্যবস্থা আসেনি, কোরআন শিক্ষার ব্যবস্থা এই দরবারে আসেনি, হাদিস শিক্ষার ব্যবস্থা এই দরবারে আসেনি। চার নম্বর কর্মসূচি তাজকিয়া নফস, এখানে খানকা আসেনি যেখানে আত্মাকে পরিশুদ্ধ করা হয়, আছে কিনা বলেন। এখন বোঝা গেল কি পীরেরই একমাত্র দায়িত্ব পালন করে আল্লাহ তাআলার কোরআন কিয়ামত পর্যন্ত চারটা কর্মসূচি পালন করে। আর চার নম্বরটা না করার কারণে আজ থেকে মনে করেন বিশ তিরিশ বছর আগে যখন আল্লাহর ওলিরা যখন ওয়াজ করতেন, মানুষ গড়িয়ে কাঁদতেন, ঠিক কিনা বলেন? বেনামাজি নামাজি হয়ে গেছে, বেরোজদার রোজদার হয়ে গেছে, যে সুদ খাইছে সুদ ছেড়ে দিছে, যে ঘুষ খাইছে ঘুষ ছেড়ে দিছে, যে পর হক নষ্ট করতে ছেড়ে দিছে। কিন্তু বর্তমানে দেখবেন বহু নামাজি আছে, নামাজি বইরা মিথ্যা কথা বলে, নামাজি বইরা ঘুষ খায়, নামাজি বইরা হক নষ্ট করে, হজ কইরাও মানুষের কি করে, মানুষের হক নষ্ট করে, অন্যায় করে, রোজা রেখে মিথ্যা কথা বলে। তার কারণ চারটা আমল আছে, চতুর্থ আমলটা তাজকিয়া নফস না থাকার কারণে আপনি নামাজ পড়ো,
খারাপ কাজ থেকে বাঁচতে পারতেছেন না, রোজা রেখেও খারাপ কাজ থেকে বাঁচতে পারতেছেন না, আপনি হজ করেও খারাপ কাজ থেকে বাঁচতে পারতেছেন না। কারণ হলো আপনার তাজকিয়া নফস হয় নাই। তাজকিয়া নফস হইলে আপনার আত্মায় আপনাকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখবে, ঠিক কিনা বলেন? আরো সহজে আমি একটা উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করব, যেহেতু সময় কম, আর পাঁচ মিনিট আছে। দেখেন, আম তিন মিনিট আছে। মনে করেন বড় একটা বাড়িতে বাউন্ডারি দিছে, ভিতরে স্বর্ণ অলংকার অনেক আছে। এখন বাবাই বলল, ছেলেরা বিদেশ থাকে, তোমরা একটা গার্ড রাখো। একটা নাইট গার্ড রাখলো, সে পাহারা দেয়। কিন্তু হঠাৎ করে শুনলেন কি যে একদিন চুরি হয়ে গেছে। তো প্রশ্ন আসে না যে নাইট গার্ড দিয়ে আসলে চুরি হইলো কেমনে? কেমনে হইলো? নাইট গার্ড ঘুমাই রয়েছে। কি করছে? নাইট গার্ড ঘুমাই তার কারণে চুরি হয়ে গেছে। ঠিক আজকে আপনার আমার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত সব আছে, কিন্তু আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে, যেমন নাইট গার্ড ঘুমানে চুরি হয়ে গেছে, আপনার আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে, তাজকিয়া নফস হওয়ার কারণে আপনি নামাজ পড়েও খারাপ কাজতে ভালো রাখতে থাকতে পারতেছেন না, নামাজ পড়েও আপনি দেখা যায় পরের হক নষ্ট করতেছেন, নামাজ পড়ে আপনি গীবত করতেছেন, নামাজ পড়ে শেখায়ত করতেছেন। এই জন্য সবচেয়ে বেশি দরকার হইল তাজকিয়া নফস, ঠিক কিনা বলেন? যদি আপনার আত্মা পরিশুদ্ধ হয়ে যায়, তখন আপনার আত্মাই, আপনি যখন নামাজ পড়ে মিথ্যা কথা বলেন, আত্মাই বলবে, এই তুমি তো একজন নামাজি, সুবহানাল্লাহ বলবেন না? কারণ যদি আজকে ওই দারোয়ান যদি জাগ্রত থাকতো তাহলে কি চুরি করতে পারতো? আপনার আত্মা ঘুমাই রয়েছে, কারণ আত্মার কোনো খোরাক নাই। আজকে বাস্তব দেখেন, আপনার ছেলেটা কোরআন শিকার বলে মাদ্রাসা দেন, হাদিস পড়ে মাদ্রাসা দেন, দেননি দেননি, কিন্তু আমরা এই ফোন থেকে ফিরে গেছে নিয়ে আইছি যে আমার ছেলেটাকে তাজকিয়া নফস ইউজাক্কিহিম যে আল্লাহ বলছে, তার আত্মাকে পরিশুদ্ধ করে দেন। কারণ এই আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে আমার মতন আলেমও দেখা গেছে, আমার মতন আলেমও ভালো খারাপ কাজ থেকে বাঁচতে পারে না, কারণ তার আসল জিনিস কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এটা আমার আমার রাসূলের কথা। রাসূল বলছেন, ইন্না ফিল জাসাদে মুদগা ফাইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। আপনার এই আত্মা নফস বা কলব যেটি বলেন, এইটা যদি পবিত্র হয় সমস্ত শরীর পবিত্র। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা হলো একটা মানুষের ইঞ্জিল, এটা ঠিক থাকলে তার সব ঠিক, এটা নষ্ট হলে সব ঠিক, সব সব নষ্ট। এই জন্য কেবলমাত্র একমাত্র আল্লাহর অলির দরবারে যারা সর্বক্ষণ আল্লাহ এই চাই কোরআন তেলাওয়াত আছে, নাম, তারপরে কোরআন শিক্ষা আছে, হাদিস আছে, চার নম্বর কাজটা যারা আল্লাহর অলির দরবারে এসে করবেই সেই খাঁটি মুসলমান, সেই মুত্তাকিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অনেক ব্যাপক আলোচনা ছিল, যেহেতু অনেক আলেম ওলামাকে আছে, আপনারা বুঝতে পেরেছেন আল্লাহর ওলিরা কি পুরোপুরি দায়িত্ব পালন করে কিনা, ওনাদের দায়িত্বটা সঠিক। এটা যতক্ষণ পর্যন্ত আমরা হ্যাঁ, জনসাধারণ যতক্ষণ এই বিদ্যা শিক্ষিত শিক্ষিত না হব ততক্ষণ পর্যন্ত আমি পরিশুদ্ধ একটা মানুষই হতে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন এই দরবারকে উত্তরোত্তর আরও তার রৌনক তার জুলুস বাড়াইয়া দেন, হুজুরের নেক হায়াত দান করেন, হুজুরের বাতিজারা আছে, ভাইয়েরা আছে, সবাইকে দরবারের জন্য আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া সে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত সুন্দর আলোচনা করছিলেন তাজকিয়া নফসের উপরে হযরত মাওলানা আব্দুল মান্নান আরিফ সাহেব।